কেমন চলছে তাণ্ডব? শ্যামলী সিনেমা হল থেকে জানুন দর্শকদের প্রতিক্রিয়া। আপনি কি তাণ্ডব মুভি দেখতে এসেছেন?
জি হ্যাঁ, আমি তাণ্ডব মুভি দেখতে আসছি।
মূলত কিসের জন্য দেখতে এসেছেন? ট্রেইলার নাকি নায়ক আপনাকে সব থেকে বেশি টেনেছে?
নায়কও টানছে, বাট ট্রেইলারটা বেশি আকর্ষণ করছে।
তাণ্ডব মুভি নিয়ে আপনার প্রত্যাশা কীরকম?
তাণ্ডব মুভি নিয়ে প্রত্যাশা অনেকটাই, কারণ ট্রেলারটা খুব আকর্ষণ করছে আর ট্রেলারটাও ভালো ছিল। প্লাস বরবাদ মুভিও দেখছি, ওইটাও খুব ভালো ছিল, এটাও ভালোই হবে।
তাণ্ডব সিনেমার কোন চরিত্রের জন্য আপনি সবথেকে বেশি আগ্রহী?
আমি তো লাস্টের সিনটা আগ্রহ।
প্রধান অভিনেতার অভিনয় কেমন লেগেছে আপনার কাছে?
ভালো হয়েছে, বাট আর একটু ভালো হলে ভালো হতো।
ধন্যবাদ। তাণ্ডব সিনেমার কোন চরিত্রটার জন্য সবচেয়ে আপনি বেশি আগ্রহী?
আমার শাকিব খান, উনি আমার খুব প্রিয় দেখা। আমিও ছোটবেলা থেকে শাকিব খানকে বেশি পছন্দ করি, যার কারণে আমি শাকিব খানের সিনেমাটা দেখতে এসেছি।
আচ্ছা, ধন্যবাদ। আপনারা কি ফ্যামিলি নিয়ে মুভি দেখতে যাচ্ছেন?
জি, ফ্যামিলি সহ।
কে কে এসেছেন?
আমার ওয়াইফ আছে, আমার বোনেরা আছে, সবাই মিলে আসছে।
প্রত্যাশা কীরকম?
আশা করছি অনেক ভালো হবে, সঙ্গে আমার শাশুড়িও আছে।
ধন্যবাদ।
আচ্ছা, thank you very much.
Shakib Khan তো এই মুভির প্রধান অভিনেতা, তার বাইরে আফরান নিশো, সিয়াম আহমেদ, এদের অভিনয় কেমন লেগেছে আপনার?
প্রথমে কথা বলি সিয়ামের ব্যাপারে। সিয়াম এই মুভিতে আসছে একটা ভিলেন ক্যারেক্টারে, আর ভিলেন ক্যারেক্টার যেরকম হয় আমরা যেরকম দেখি সাউথ ইন্ডিয়ান মুভিতে, সেই রকম একদম তার চোখ একটা সাদা এবং তার যে গেট আপটা সম্পূর্ণ অপোজিট। আমরা সিয়ামের তো এর আগে অন্য কাজ দেখেছি, যেমন ফ্যামিলি রিলেটেড, সে সাধারণত ফ্যামিলি ওরিয়েন্টেড মুভিগুলো করে, সেখানে সে থাকে একজন ফ্যামিলি পার্সন, কিন্তু এখানে সম্পূর্ণ ভিন্ন একটা লুক আসছে তার। আমরা এটা থেকে মোটামুটি সারপ্রাইজ এবং আমরা প্লিজড।
প্রত্যাশার ভিতরে ছিল নাকি প্রত্যাশার বাইরে?
আমি ওভারঅল তাণ্ডব মুভির কথা বলতেছি, এটা প্রত্যাশার ভিতরে ছিল। এটা অন্য বাকি দুই তিনটা মুভির চেয়ে ওভারকাম করছে।
ধন্যবাদ।
Thank you.